নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও দেখার জন্য। সামনেই আসছে দোল পূর্ণিমা। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোল উৎসব হয়ে থাকে। এই দোল উৎসব আমাদের কাছে অত্যন্ত পবিত্র একটা উৎসব। তো চলুন জেনে নিই এবছরের দোল পূর্ণিমা ঠিক কবে পড়েছে। এবছরের দোল পূর্ণিমা পড়েছে বাংলার এগারোই চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরাজির পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ সোমবার। দোল পূর্ণিমার দিন গোপালের সঙ্গে আপনারা কিভাবে হোলি খেলবেন সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখন ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি গোপালকে সকালবেলা ঘুম থেকে তুলে পুজো করে আমি গোপালের সঙ্গে সমস্ত ঠাকুরের নিত্য পুজো করে নিয়েছি। একটু বেলা হয়েছে, এখন আমি গোপালের সঙ্গে হোলি খেলব। গোপাল তো ছোট ছেলে, তাই সকালে ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিলে হোলি খেললে ঠিক ভালো লাগবে না, ঠান্ডা লেগে যাবে। তাই একটু বেলা করেই আমি গোপালকে রং মাখাবো, তারপর স্নান করাবো। তো প্রথমে আমি গোপালকে একটা পাত্রের মধ্যে বসিয়ে নিয়েছি। এখন আমি গোপালের সঙ্গে ফুলের হোলি খেলছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। তো ফুল দিয়ে গোপালের সঙ্গে প্রথমে হোলি খেলে নিলাম। তারপরে আমি রং দিয়ে গোপালের সঙ্গে হোলি খেলব। তো এখানে আমি রং নিয়েছি পাঁচ রকমের। আপনারা আপনাদের পছন্দের মতো রং নিয়ে নেবেন, তারপর গোপালের সঙ্গে হোলি খেলবেন। তো আমি প্রথমে প্রভুর চরণে আবির দিয়ে দিচ্ছি। এবার প্রভুর কপালে আর গালে একটু আবিরের তিলক দিয়ে দেব। গালেও একটু রংটা মাখিয়ে নিচ্ছি। এবার প্রভুর সঙ্গে আমি হোলি খেলব। নমো ভগবতে বাসুদেবায়। একটু লক্ষ্য রাখবেন যেন গোপালের চোখে আবির না লাগে। তো ভালো করে গোপালের সঙ্গে আবির দিয়ে হোলি খেলে নেব। সব রকম আবিরই একটু একটু করে গোপালকে মাখিয়ে দিচ্ছি। গোপালকে আবির মাখাতে মাখাতে আপনারা কিন্তু হোলির গানও করতে পারেন। গোপাল গান শুনতে কিন্তু খুব পছন্দ করে। তো আবির দেওয়া হয়ে গেছে। এখানে আমি পিচকারিতে জল রং দিয়ে রেখেছি। আমি নীল রঙের রঙটা জলে একটু গুলে নিয়েছি। তো এটা আমি গোপালকে গোপালের কাছে রেখে দিলাম গোপালের হোলি খেলার জন্য। কিন্তু আমি গোপালকে জল রং দিয়ে আজকে হোলি আর খেলাচ্ছি না, তবে দোল পূর্ণিমার দিন আমি জল রং দিয়ে গোপালের সঙ্গে হোলি খেলব।
তো গোপালকে এইভাবে দোল পূর্ণিমার দিন রং মাখিয়ে দিতে হবে, তারপর গোপালকে স্নান করিয়ে নিতে হবে। তো আমি পাত্রগুলো, রঙের আর ফুলের পাত্রগুলো একটু সরিয়ে নিচ্ছি। দোলের দিন গোপালের সঙ্গে রং খেলে ওই রং আমার সিংহাসনের সব ঠাকুরের চরণে দিয়ে দেব। এবার গোপালকে স্নান করিয়ে নেব জল দিয়ে। তার জন্য ফুলগুলো সরিয়ে নেব, গোপালের জামাটা খুলে দেব, তারপর গোপালকে স্নান করিয়ে দেব। গোপালকে আমরা যেহেতু বাড়ির ছোট সদস্য মনে করি, তাই আপনার বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তার সঙ্গে গোপালকে হোলি খেলাবেন, তাহলে গোপালও খুশি হবে, বাড়ির ছোট বাচ্চারাও খুব খুশি হবে। এবার গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। গোপালকে খুব ভালো করে স্নান করিয়ে নিতে হবে যাতে গায়ে রং লেগে না থাকে। তো গোপালকে ভালো করে স্নান করিয়ে নিয়ে খুব ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপর এই দিন গোপালকে অবশ্যই একটা নতুন জামা পরিয়ে দেবেন। আজকে যেহেতু দোল নয় তাই আমি নতুন জামা পরালাম না, কিন্তু দোলের দিন আমি গোপালকে নতুন জামাই পরাই। তো এবার জামা পরিয়ে বসিয়ে দিয়ে গোপালকে চন্দনের তিলক দিয়ে দিলাম। তারপর মালা, বাঁশি, মুকুট দিয়ে গোপালকে সাজিয়ে দিচ্ছি। তুলসী দল দিয়ে দিলাম। একটা ফুলের মালা এদিন গোপালকে পরিয়ে দেবেন। তা আমি গাঁদা ফুলের মালা গোপালকে পরিয়ে দিচ্ছি। এবার ধূপ প্রদীপ জেলে নিয়েছি, সেই ধূপ প্রদীপ একটু গোপালকে দেখিয়ে দিচ্ছি। এখন গোপালকে ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি কিছু ফল দিয়েছি গোপালকে আর লাড্ডু দিয়েছি। লাড্ডু গোপালের অত্যন্ত পছন্দের, তাই দোলের দিন অবশ্যই গোপালকে লাড্ডু দেবেন ভোগ হিসাবে। আর দিলাম পান করার জন্য এক গ্লাস জল। আর একটা থালাতে আমি পাঁচ রকমের আবির দিলাম।
তো এবার পুজো করে নেব। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো। ফুল তুলসী পাতা দিয়ে গোপালের পুজো করে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমো। দোলের দিন আপনারা কিন্তু গোপালকে লুচি, সুজি, পায়েস ভোগ হিসাবে দিতে পারেন। গোমাতাকেও একটা ফুল দিয়ে দিলাম। এবার ফুল দিয়ে গোপালকে একটু সাজিয়ে নিচ্ছি। এই দিন আপনারা যত খুশি ফুল দিয়ে খুব ভালো করে গোপালের সিংহাসন সাজাতে পারেন। তা আমিও কিছু ফুল দিয়ে গোপালের সিংহাসনটা সাজিয়ে দিচ্ছি। এখন তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছি। গোপালের ভোগের থালা আর জলে তুলসী পাতা দিয়ে দিলাম, আর রঙের থালাতেও তুলসী পাতা আর ফুল দিয়ে দিচ্ছি। ঠাকুরের কাছে যে রঙের থালা নিবেদন করেছি, এই রং দোলের দিন পুজোর পর বাড়ির সকল সদস্যের কপালে তিলক দিয়ে দেবেন। তারপর আপনারা নিজেরা দোল খেলবেন। তো আমি ভোগ নিবেদন করার পর ধূপ প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি। গোপালকে একটু নিজে হাতে লাড্ডুটা খাইয়ে দিচ্ছি। লাড্ডু গোপালের অত্যন্ত পছন্দের। দোলের দিন অবশ্যই কিন্তু গোপালকে লাড্ডু দেবেন। তো গোপালের সঙ্গে হোলি খেলতে কিন্তু খুব ভালো লাগে। কিভাবে হোলি খেলবেন সেই পদ্ধতি আমি আজকে আপনাদের দেখালাম। তবে আপনারা যেমন হোলি খেলেন বাড়িতে গোপালের সঙ্গে সেইভাবে খেলতে পারেন, আবার আমার মতো করেও আপনারা হোলি খেলতে পারেন। তো আজকের গোপালের এই হোলির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আমি পূজা সংক্রান্ত ভিডিও দিই আমার চ্যানেলে, তা আপনারা এই সংক্রান্ত কী কী ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।